বা এই যে কোটা সংস্কার আন্দোলন বা এটাকে ঘিরে যে বিভিন্ন ধরনের সহিংসতা এবং আজকের পরিস্থিতি, এটা নিয়ে আপনাদের কোনো অবজারভেশন বা আপনাদের কোনো মতামত আছে কিনা?
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি কোনো সহিংসতা চায় না, চায় আপোষ, আপোষে কার্যকলাপ করা, কোনো প্রাণঘাতী প্রাণহানি হোক সেটা আমাদের কাম্য নয়। যাতে করে অনায়াসে সব কিছুই আর সমস্ত সমস্যার সমাধান হয়, অবসান ঘটে, আমরা যেন সবাই নিজের বিবেকের কাছে ফিরি। বিবেকের কাছে ফিরতে চাই যে আমরা এক মানচিত্রের মানুষ, একই মানচিত্রে আমাদের বসবাস, কে আমাদের শত্রু না, কে সবাই আমাদের আপন, কে আমাদের পর না। আমরা চাই এটা আজকে রাতেই অবসান ঘটে যাক, সব কিছু সবাই মেনে নিক, একদিকে সরকার মেনে নিক, একদিকে আন্দোলন করছে তারা মেনে নিক। সবাই যদি আমরা হৃদয় খুলে ওপেন করে সবার সাথে মিশতে পারি, সবাই যদি স্যাক্রিফাইস করতে পারি, ভালোবাসতে পারি, এটাই বোধহয় সবচেয়ে উল্লেখযোগ্য হবে এবং সেটা আমাদের কাম্য। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি এটাই চাচ্ছে যে সবাই বিবেক, তাদের কাছে বিবেকের কাছে ফিরুক এবং শান্ত হয়ে যাক সব কিছু।
চলমান সংকট নিয়ে আপনার আপনাদের আরেকটু অবজারভেশন জানতে চাই, বিশেষ করে আপনার অবজারভেশন যে আসলে দেশটা কোন দিকে যাচ্ছে।
দেশটা দেশের জায়গায় আছে, অশান্ত কিছু মানুষজন বিভিন্নভাবে কেউ মিসগাইড হচ্ছে, কেউ মিসগাইড করছে, এটা আমরাই করছি সব কিছুই। এটা মানে খুবই ভয়াবহ একটা দিকে যাচ্ছিল, এখন কিছুটা হলেও আমরা স্বস্তির জায়গায় আসছি। আশা করছি যে দুই একদিনের মধ্যে এটা আরও আমরা আরও সহিংসতা এড়িয়ে আসতে পারবো, শান্ত একটা পরিবেশে চলে আসবো।
সিনেমা শিল্পের মধ্যেও কিন্তু এর প্রভাব পড়েছে, আমরা দেখেছি সিনেমা হলে, সিনেমা শিল্প মধ্যে। তো এই বিষয়টা নিয়ে বা এটা উত্তরণে আপনাদের কোনো পদক্ষেপ আছে কি?
এটা আমরা তো ক্ষতিগ্রস্ত হতেই থাকি, চলচ্চিত্র সবচেয়ে বেশি আঘাতের মধ্যে পড়ে যে কোনো দুর্যোগেই, এবারও তাই পড়েছে। চলচ্চিত্র মানুষের মনে চিত্তে শান্তি থাকলে, আনন্দ থাকলে তখন চলচ্চিত্র মানুষ দেখে। এটা আমরা ক্ষতিগ্রস্ত, তো এদিকে এটা নিয়ে আমরা কথা বলেছি। আর সব রাষ্ট্রের দুর্যোগ দূর হলেই তাহলে মানুষের মনে আনন্দ আসবে, চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে আরও বেশি করে। আর আমরা যেটা চাই, আমাদের কাজ আজকে মিটিংয়ে এটাও ছিল যে আমরা চলচ্চিত্র নিয়ে কাজ করবই এবং সিনেপ্লেক্স নিয়ে কথা বলেছি আমি সেক্রেটারির সাথে। সিনেপ্লেক্স নির্মাণের ক্ষেত্রে আমরা এগিয়ে যাচ্ছি। চলমান সব সংকট এড়িয়ে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি অনেক এগিয়ে যাবে, সেই প্রত্যাশা নিয়ে আমরা বেরিয়ে আসলাম।